এ হচ্ছে এই জায়গায় বিস্ফোরণ ঘটেছিল। এখনো কিন্তু অনেক বিল্ডিং ভাঙ্গা, এটা পুরাটাই ভাঙ্গা দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই ভাঙ্গা দেখতে পাচ্ছেন। আর আশেপাশে যেগুলো আছে সবগুলো ঠিক আছে, নতুন করে আবার নির্মাণ করছে, সবগুলো বিল্ডিং ছিল এরকম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিও হচ্ছে লেবানন এক্সপ্লোশন নিয়ে। ঠিক 4 বছর আগে, সময়টা ছিল 2020 আগস্ট মাসের 4 তারিখে সন্ধ্যা 6টার দিকে লেবাননে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে অনেকেই মারা যান আর আহতদের সংখ্যা ছিল অনেক বেশি। যেমন যেখানে বিস্ফোরণ ঘটেছিল তার 10 কিলোমিটার আশেপাশে যতগুলা বিল্ডিং ছিল সবগুলো বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি হয়। আর তার পাশেই ছিল হাইওয়ে, হাইওয়ের যতগুলা গাড়ি ছিল সব গাড়ির অবস্থা ছিল এমন, ছবিতে যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক তেমন। তো গাইস, আজকে আমি ঠিক ওখানটাই যাব, আপনাদের দেখাবো আসলে এখন কি অবস্থা সেখানকার। তো চলুন গাইস, আমাদের দেখা হচ্ছে লেবানন এক্সপ্লোশন যেখানে হয়েছিল ঠিক সেখানটায়। Let's go guys, আমি ইতিমধ্যে চলে এসে পড়েছি এই জায়গায়। এই হচ্ছে এই জায়গায় বিস্ফোরণ ঘটেছিল, এই জায়গায় বিস্ফোরণ ঘটেছিল। তো কিছুদিন আগে এটার কিছু অংশ ভেঙে পড়ে এই আর কি। আর এই পাশে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, বিল্ডিং আর হাইওয়ে, এটি সবগুলো বিল্ডিং ভেঙে পড়ছিল আর কি। তো গাইস, আমি এখন সামনে যাব, সামনে গিয়ে দেখাবো যেগুলো কাছে বিল্ডিং ছিল সেগুলো এখনো মেরামত করে নাই, আমি আপনাদের ওগুলা দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো গাইস, এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এখনো মেরামত করে নাই, কিছু কিছু বিল্ডিং মেরামত করে ফেলছে আর কি, দেখতে পাচ্ছেন। এগুলা বিল্ডিং যেগুলা ছিল সবগুলারই জানালা ছিল না, কাজগুলো সব ভেঙে পড়ছিল, নতুন করে আবার মেরামত করা হয়েছে এই আর কি, দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু অনেক বিল্ডিং ভাঙ্গা, এটা পুরাটাই ভাঙ্গা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই একটা, আর ওই পাশে একটি দেখতে পাচ্ছেন, এই একটা পুরাটাই ভাঙ্গা দেখতে পাচ্ছেন। আর আশেপাশে যেগুলো আছে সবগুলো ঠিক আছে, নতুন করে আবার নির্মাণ করছে, সবগুলো বিল্ডিং ছিল এরকম। যখন বিস্ফোরণটি ঘটে পুরা বিশ্ব জেনে গেছিল যে লেবাননে বিস্ফোরণ ঘটেছে। এটা এত ভয়ঙ্কর, এত বড় বিস্ফোরণ ছিল, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু এটা ছিল অনেক বড়। যেমন যেখানটা বিস্ফোরণ ঘটেছে তার 10 কিলোমিটার আশেপাশে যতগুলা বিল্ডিং ছিল সবগুলা বিল্ডিং ভাঙছে আর কি। পুরা পৃথিবী এটা নিয়ে নিউজ করছে।
যেমন বাংলাদেশেও যমুনা টিভি, সময় টিভি, আর টিভি, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখলে বুঝতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের এক্সপ্লোরেশন নিয়ে ভিডিও। আমি এখন যাচ্ছি একটি রেস্টুরেন্টে যেয়ে কিছু খাবো। তো চলুন যাওয়া যাক, আমাদের দেখা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে। অলরেডি এসে পড়েছি রেস্টুরেন্টে, আমার খাবারও চলে এসে পড়ছে। আমি অর্ডার করছি অনলি স্যান্ডউইচ আর পেপসি। এটা হচ্ছে গাইস লেবানিজ ফুড স্যান্ডউইচ, দেখতে পাচ্ছেন। তো গাইস এটা অনেক বড়, আমি শেষ করতে পারবো কিনা জানি না, দেখি খাইতে থাকি। তো গাইস পুরাটাই খেয়ে ফেলছি, পুরাটা খাইতে পারি নাই, অর্ধেক খাইছি আর অর্ধেক রেখে দিছি, কিন্তু অনেক বড় ছিল এই কারণে খাইতে পারিনি। তো গাইস পেপসিটাও পুরা খাইতে পারিনি, দেখতে পাচ্ছেন এইটুক। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে subscribe to my YouTube channel, R Facebook থেকে হলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।